তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটুকু দেখতেছেন, এসো মদিনার পথের অনুষ্ঠান দেখতেছেন, প্রত্যেকের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমাদের এসো মদিনার পথে অনুষ্ঠানের যিনি আমাদের স্টুডিওতে আগমন করেছেন, উদীয়মান তরুণ বক্তা, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আরিফুল ইসলাম বাসফারি আল কাদেরী সাহেব। আমরা এখন হুজুরের পরিচয় আমরা জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি যদি দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিতেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আল কাদেরী বাসপাড়ি, শিক্ষক, মুন্সিরহাট ইসলামী আলী মাদ্রাসা, ফরিদগঞ্জ, চাঁদপুর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা মাওলানা আরিফুল ইসলাম আল কাদেরী সাহেবের কাছ থেকে ওনার পরিচয়টুকু আমরা জানলাম। হ্যাঁ, এখন আমরা চলে যাব সরাসরি আমাদের অনুষ্ঠান আজকের বিষয় এসো মদিনার পথের অনুষ্ঠানের আজকের বিষয় হচ্ছে রোজার আদব। আল্লাহ পাক রব্বি কারীম প্রিয় বান্দার জন্য পৃথিবীর জমিনে আল্লাহ পাক কোরআন কারীমে রমজানের কথা বলেছেন, রোজার কথা, সিয়ামের কথা বলেছেন। আসেন, পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে আজকের এই মহৎ অনুষ্ঠানের আজকের আলোচক মাওলানা আরিফুল ইসলাম আল কাদেরী সাহেবের কাছ থেকে আমরা রোজার আদব সম্পর্কে জানব। মাওলানা আরিফুল ইসলাম আল কাদেরী সাহেব, আপনি দর্শকের উদ্দেশ্যে আজকে বলবেন যে রোজার আদবটা কি, রোজার করণীয় কি? আল্লাহ পাক রব্বে করিম আমাদেরকে রমজানুল মোবারক দান করেছেন। এই রমজানুল মোবারকে আমাদের এই রমজানের আদবটা কি কি রয়েছে, এই সম্পর্কে দর্শকের উদ্দেশ্যে কোরআন ও সুন্নাহ থেকে বলার জন্য।
জি, ধন্যবাদ উপস্থাপক মহোদয়কে আমাকে সুন্দর একটি সাবজেক্ট দেওয়ার জন্য। মাহে রমজানুল মোবারক আমাদের জন্য শান্তিপূর্ণ একটি মাস। এই রমজানুল মোবারক আমরা পেয়েছি আল্লাহর পক্ষ থেকে তিনটি ভাগে, রহমত, মাগফিরাত, নাজাতের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে ঘোষণা দিচ্ছেন যে হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, অর্থাৎ আমাদের উপর রোজা ফরজ করেছেন। এবং শুধু আমাদের উপরেই রোজা ফরজ করা হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরও রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কেন ফরজ করা হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা এই রমজানুল মোবারকে তোমরা তাকওয়াবান হতে পারো এবং পরহেজগার হতে পারো। বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোজা হচ্ছে ডাল স্বরূপ। অর্থাৎ এই হাদিসে মোবারকে বলা হয়েছে যে রোজা ডাল স্বরূপ এইভাবে যে রোজা যতক্ষণ কোনো বান্দা এবং বান্দি রাখে সে সকল গুনাহ থেকে দূরে থাকে, এবং এই রোজা আমাকে সমস্ত খারাপ থেকে, খারাপিয়াত থেকে, যেমন রোজার আদব হলো সেহরি থেকে শুরু করে সারাদিন অতিবাহিত করা এবং উপবাস থাকা, যৌনাঙ্গ থেকে নিজেকে হেফাজত রাখা এক প্রকারের রোজা। দ্বিতীয় প্রকার রোজা হলো নিজেকে সমস্ত কানের গুনাহ থেকে, চোখের গুনাহ থেকে, হাতের গুনাহ থেকে নিজেকে সংযম রাখা, 2 নাম্বার রোজা। 3 নাম্বার হলো আল্লাহ ওয়ালা হওয়া এবং গুনার কথা, মানে কানের গুনাহ, চোখের গুনাহ, এই গুনার কথা চিন্তাই করা যাবে না। আমাদেরকে রমজানে সংযম করতে হবে, রোজার আমল করতে হবে এবং সম্মানের সহিত রোজাকে আমরা পালন করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ মাওলানা আরিফুল ইসলাম আল কাদেরী সাহেবকে সুন্দর একটি কথা বলার জন্য। প্রিয় দর্শক, আমরা জানি আল্লাহ পাক রব্বে করিম আমাদেরকে রোজা দিয়েছেন। ইসলামের পাঁচটি ব্যানার রয়েছে, রমজান একটি ফরজ, বান্দার জন্য রমজানুল করিম একটি ফরজ। তো সেহরির পর থেকে ফজরের আজান থেকে একেবারে মাগরিবের আজান পর্যন্ত সারাদিন আমার হাত, আমার জবান, আমার অঙ্গ প্রত্যঙ্গ সর্বকিছুকে দুনিয়ার সমস্ত কাজ থেকে, খারাপিয়াত কাজ থেকে সচেতন রাখা নাম হলো রোজা। রোজার একটি আদব রয়েছে, সেটি হলো আমাকে এই রমজানের আদবকে এত সম্মানের সাথে সবকিছু আমাকে সুন্দরভাবে করতে হবে। আমাকে নামাজ পড়তে হবে, আমাকে জিকির করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, আমাকে দুরূদ শরীফ পড়তে হবে, আমাকে জিয়ারত করতে হবে, আমাকে নফল ইবাদতগুলো আমাকে করতে হবে। এটা হলো রমজানের সম্মান। আমি নিজেও রোজা রাখবো এবং অপরকেও পরিবারের দিক থেকে সকলকে রোজার কথা আহ্বান করব। যেমন আমরা কি করি, আমাদের সমাজে আজকে এমন একটা জিনিস দেখা দিচ্ছে, সেটা হলো আমরা দেখি জায়গায় জায়গায় দোকান চারদিকেই অথবা দোকানের সামনে কালো পর্দা লাগিয়ে মানুষগুলো খাচ্ছে। দেখা যাচ্ছে নিজে রোজা রাখে কিন্তু অপর মানুষগুলো খাচ্ছে। তাহলে এটা রোজার সম্মান নয়। আমি অপরকে খাওয়াচ্ছি, নিজে রোজা রেখে না, এটা তাহলে আমার জন্য রোজার একটা অসম্মান হবে। তাহলে আমাকে কি করতে হবে? নিজেকেই সংযত রাখতে হবে এবং অপরকে সংযুক্ত রাখার আহ্বান জানাতে হবে। আর আমাকে সমস্ত খারাপের কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। এটা রোজার আদব। তো আমরা অসংখ্য ধন্যবাদ আজকে এই এসো মদিনার পথের অনুষ্ঠান থেকে মাওলানা আরিফুল ইসলাম আল কাদেরী সাহেবকে। প্রিয় দর্শক, তাহলে আমরা জানলাম যে রোজার আদব কি রয়েছে। আমাকে রোজার আদব জানতে হলে, আমাকে রোজার আদব মানতে হলে আমাকে সমস্ত খারাপ কাজ, মিথ্যা, আমি রোজা রাখলাম, সুদ খাইলাম, রোজা রাখলাম, ঘুষ খাইলাম, রোজা রাখলাম, হারাম খাইলাম, রোজা রাখলাম, পরের হক খাইলাম, রোজা রাখলাম, আমি দেখা যায় বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, না, এটা রোজার আদব নয়। তাহলে আমাকে রোজাদার, এমন রোজাদার, একেবারে মহরম এমন রোজাদার, এহরাম কাপড় পরলে যেমন নিষ্পাপ মানুষদের মতো একবার মুর্দার মতো, ঠিক রোজাদার এভাবে তার জীবনটা, রোজাটা এভাবে অতিবাহিত করতে হবে। সব কিছুর থেকে রোজাদার আলাদা একটি স্টেটে থাকতে হবে। তো ধন্যবাদ, আজকে আমরা এই রমজানের আদব সম্পর্কে জানার জন্য। আল্লাহ পাক আমাদেরকে রমজানের আদব সহকারে রোজা পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।